ওলামাদের পায়ে হাত রাখি, এদের ভিতরেও পাওয়া যাবে না। উচিত ছিল প্রতিবাদের সাথে সাথে ডেলি রাত্রে 2 রাকাত নামাজ পড়া, সালাতুল হাজত পড়া, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এই আয়াতকে সামনে রেখা 2 রাকাত নামাজ পড়া। উচিত ছিল চোখের পানি জড়ায় আল্লাহকে বলা যে আল্লাহ প্রতিবাদ করছি তো বটে, কিন্তু আমি তো 7 সমুদ্র 13 নদীর এই পারে, আমার পক্ষে যাওয়া সম্ভব না, আমি প্রতিবাদ করছি, বাকি চোখের পানি জড়ায় তোমাকে বলতেছি, তুমি দেখা রাখো মালিক। আল্লাহকে অনুরোধ করতে পারতাম। আজকে 44তম রাত্র ফিলিস্তিনের যুদ্ধের, এইখানে একজনও নাই যে 44 রাত্র 2 রাকাত পড়ছে। আগেই পায়ে হাত রেখে নিতেছে। অঙ্গীকার করেন, মা বোনদেরকেও বলেন আজকের থেকে যে ডেলি আমি 2 রাকাত ফিলিস্তিনের জন্য সলাতুল হাজত পড়ব। আজকেও জুমার নামাজ বাইতুল মুকাদ্দাসে হয় নাই, আজকেও হয় নাই। আপনি আয় হায় কয়া কি লাভ, 2 রাকাত তো পড়ি নাই। ইদা হাসাবাহু আমরুন ফাসিয়া ইলা সালাহ, এই মেসেজও তো দেই নাই আমরা কাউকে যে ভাই শুধু প্রতিবাদ করলে হবে না, আল্লাহর কুদরতি পায়ে ছুইকা আল্লাহকে বলি। দ্বিতীয় আরেকটা করণীয় আমাদের ছিল, যেটা হাদিসে আছে, as-সাদকাতু তারুদ্দুল বালা। আল্লাহ রসুল বলছে, বিপদ যখন আসতে দেখো বা বিপদ যখন আইসা গেল বা আসতে ভাবতেছো বিপদ আসতে পারে, তখন সদকা দাও, চাই সেটার মাত্রা নগণ্য হোক, আমাদের দেশের হিসাবে 1 টাকা হোক, 1 টাকা। উচিত ছিল ডেলি 1 টাকা ফিলিস্তিনের জন্য সদকা দেওয়া উচিত ছিল। দিছি কেউ? হ্যাঁ, দিবেন আজকের থেকে? আপনি বলবেন 1 টাকার নোট তো বাংলাদেশে পাওয়া যায় না। আমি আপনাকে তরতিব দেখাইতেছি, 10 দিনেরটা একবারে দিয়া দেন, 10 টাকার নোট তো পাওয়া যায়। 20 দিনেরটা একবারে দিয়া দেন, দুটা 10 টাকার নোট দিলেই তো 20 টাকা, আবার 20 টাকার নোটও পাওয়া যায়, ঠিক না? পাওয়া যায় না? যায়, সত্য তো। 30 দিনের 30 টাকা একত্রিত করলে 3টা 10 টাকার নোট দিয়া দেন, দিবেন? হ্যাঁ, কে কে দিবেন দেখি? হ্যাঁ, যদি ওই ফিলিস্তিনের সদকাটা আমি আজকে এই মুহূর্তে নগদ নেই, দিবেন? কে কে দিবেন নগদ দেখি? সত্য? তাইলে ছাত্রদেরকে পাঠায় দেন।
জলদি পিছন থেকে, ডাইন থেকে, বাম থেকে, যেখানে এই মাদ্রাসার ছাত্র আছে সে নাইমা যাক।
যাও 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 যাও, তাড়াতাড়ি যাও।
এইখান থেকে যেতে গেলে অনেক সময় লেগে যাবে। ফিলিস্তিনের জন্য সদকা হিসাবে যে আমি 30 দিনেরটা আজকে এই মাদ্রাসায় দিয়া গেলাম, মাদ্রাসার লিল্লা বোর্ডিং এ ব্যবহার হবে।
রুমাল রুমাল রুমাল।
এরা মনে হয় বোঝে না, মাদ্রাসার ছেলেরা নাই ভিতরে।
জি জি জি।
হ্যাঁ, এরা মনে হয় বাংলা বুঝতেছে না, ঠিক না? হ্যাঁ, সবাই ওই মাথার থেকে দাঁড়াও, এই মাথার থেকে দাঁড়াও, চতুর্দিক থেকে, যাতে 2 মিনিটে পুরাটা শেষ হয়ে যায়। 2 মিনিটে, 2 মিনিটে। মাদ্রাসার ছেলে আর নাই ভিতরে, ছোট বড় যেই আছে দাঁড়ায় যাও। মাদ্রাসার ছেলেরা দাঁড়াও তো দেখি, মাদ্রাসার এই মাদ্রাসার ছেলেরা যারা আসো দাঁড়ায় যাও, ভিতরে যে যেখানে আসো দাঁড়াও। 10 দিনেরটা দিয়া দেন, 20 দিনেরটা দিয়া দেন, এক মাসেরটা দিয়া দেন। ফিলিস্তিনের নামে, যে ফিলিস্তিন এই সৎকার কারণে যেন আল্লাহ ফিলিস্তিনের আকাশে বিজয়ের সূর্য উদিত করেন, বিজয়ের ফ্লাগ আল্লাহ উড়ায় দেন। আজকের রাতটা যেন আল্লাহ বদরের রাত্র বানায় দেন। কালকে সকালে সূর্য যেন আমাদের জন্য নতুন কোনো খবর নিয়ে উদিত হয়, আমরা যেন মিষ্টি বিতরণ করতে পারি, আমরা যেন শুকরানার সেজদায় মাটিতে পড়তে পারি। আরো বল, আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমার তো বিশ্বাস এই মজমার জন্য 200 ছেলে দরকার ছিল। আপনারা তো সবার কাছে পৌঁছতে পারবেন না মনে হয়।
উঠো, উঠে যাও।
জলদি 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 জলদি, কেউ খালি না যায় কিন্তু। এটা ফিলিস্তিনের জন্য, তাইলে বোঝা যাবে আপনার ফিলিস্তিনের জন্য মায়া আছে, মমতা আছে। আপনি মুসলমান ভাইয়ের জন্য দিলের ভিতরে রক্তক্ষরণ রাখেন। মা বোনদের যদি স্টেজ থাকে তাদেরকেও বলেন, মা বোনরাও যেন পাঠায় দেয় উঠায়া ফিলিস্তিনের জন্য। এটা যদিও এই মাদ্রাসায় ব্যবহার হবে, ফিলিস্তিনের নামে সদকা, যাতে এই সদকার ক্ষমতা আল্লাহ আমাদেরকে আজকে রাত্রের ভিতরে দেখায় দেন বা অচিরেই দেখায় দেন। দুনিয়া দেখুক যে এই সদকার ভিতরে কি পাওয়ার আছে।
আসতেছে, আসতেছে,
জি আসতেছে আসতেছে, 2-3 মিনিট দিলেই শেষ হয়ে যাবে।
জলদি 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 জলদি, রুমাল সব হয়ে গেলে স্টেজের দিকে নিয়ে আসি, স্টেজের দিকে নিয়ে আসি।
সাথে দুইজন চেয়ারম্যান বসার আগামী স্বীকৃতির জন্য একটা কিছু বলেন। চেয়ারে চেয়ারম্যান বসা স্বীকৃতির জন্য মাদ্রাসা অনেক টাকা দিয়ে।
উঠাউঠি না করি, উঠাউঠি না করি, মজমা পুরা। জলদি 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 জলদি। আসছে মৌলানা, আসছে।
জি আসতেছি।
কি আসবে
মুর্শেদ আলী কাসিমি প্রধান বক্তা।
ভাই? প্রধান বক্তা রয়ে গেছে মোশাহেদ আলী কাসেমি সাহেব, সিলেট থেকে আসছে। ওনারা যদি আপনাদের উচ্ছৃঙ্খলতা দেখে তাহলে দিলে ব্যথা পাবে, বলবে হালুয়াঘাটের মানুষ কেমন, ঠিক না? এই জন্য উঠাউঠি না করি। হুজুর চলে আসছে, এখনই স্টেজে আসবে। হ্যাঁ, বড় সুন্দর কথা রাখে, যেমন কথার ভঙ্গি তেমন আওয়াজ, সর্বদিক দিয়া 100-তে 100। আমার মতো ডোলের বাড়ি না। আসতেছে, চলে আসছে এখনই।
রুমালগুলা
ভাই রুমালগুলা নিয়ে আসি, স্টেজে নিয়ে আসি, স্টেজে। আমি ছাত্রদেরকে বলবো রুমালগুলা সব স্টেজে নিয়ে আসি, সবগুলা।